বলেন, আর কোয়ালিটি পাই হলেই কিনবে জান্নাত দিয়া। বিদায় আসেন, সামনে সুযোগ আমাদের হাতে আসতেছে। আজকে চলে গেল 22 তারিখ, কালকে 23 তারিখ, 29 তারিখ থেকে জিলহজ শুরু হবে। এই মাসটাও বড় বরকত মাস ছিল, বরকতময় ছিল। 4 মাস আল্লাহ উম্মতকে গুনাহ করার জন্য অনুরোধ করছিলেন, অনুরোধ। রজব, জিকাদা, জিলহজ্জা, মুহররম, 4 মাস এই উম্মতকে আল্লাহ অনুরোধ করছিলেন, আবেদন করছিলেন, দরখাস্ত করছিলেন যে 4টা মাস গুনাহ করো না। কোরআন আছে, কোরআনে আছে, কোরআনে 4টা মাস গুনাহ করো না, 4টা মাস গুনাহ করো না। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। এই আয়াতের সর্বশেষ আছে আল্লাহর অনুরোধ, 4টা মাস গুনাহ করো। একটা মাস চলতেছে পড়ার শেষের দিকে, জিকাদা, সামনে আসতেছে জিলহজ, মুহররম, আবার রমজানের আগে আসবে রজব, তারপরেই শাবান। এই 4 মাস আল্লাহ উম্মতকে গুনাহ করতে নিষেধ করছিলেন। কিন্তু আফসোস, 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 উম্মত ইজ্জত রাখলো না, যার কারণেই তো এই দুরবস্থা। বিদায় আসেন, যদি আমার কথা বুঝে আসা থাকে যে আমি নিজেকে কোয়ালিটিফাই বানাইতে চাই, আল্লাহ যেন আমাকে জান্নাতের বিনিময়ে কিনেন, চান? হ্যাঁ, তাহলে মনের থেকে আজকে তওবা করতে হবে। পারবেন? হ্যাঁ, আমরা কোথায় বসা? এটা কার ঘর? ওনার ঘরে বসে ওনার কাছে তওবা করব। আর উনি এখন ডাকতেও আছেন তওবা করার জন্য, হাল মিন মুস্তাগফির। করবেন? কে কে করবেন দেখি? পাক্কা মনের থেকে? তাইলে বইলা দেন, আল্লাহ তওবা করলাম। আমান, যদি মনের থেকে বইলা থাকেন, রব্বে কাবার কসম, রব্বে মুহাম্মাদের কসম, রব্বা হাদাল বাইতের কসম, আপনার গুনাহ মাফ।
মাফ। আপনি জানেন না আল্লাহ আপনাকে কত ভালোবাসে, আমি জানি না আল্লাহ আমাকে কত ভালোবাসে, আমরা জানি না কত ভালোবাসে, আল্লাহ ভালোবাসে। এখন শুধু বাকি রইল অঙ্গীকার করেন যে যা করছি করছি, কমসে কম সামনের 10টা রাত্র কাজে লাগাবো, 10টা দিনও কাজে লাগাবো। আর এই মাস তো চলে গেলই, যেই কটা দিন আছে সামনে জিলহজ মুহররম, কমসে কম এই 2 মাস গুনাহ সদিচ্ছায় করব না, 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 না। সবচেয়ে বড় গুনাহ হলো নামাজ ছাড়া। কি? নামাজ ছেড়া দেওয়ার চেয়ে বড় কোনো গুনাহ নাই। হ্যাঁ হ্যাঁ, নামাজ ছাড়া বড় গুনাহ। আর এটা হবে না কেন? স্বয়ং আল্লাহ ডাকে, মালিক ডাকলো আর গেল না, এটা কি সবচেয়ে বড় অপরাধ না? না অপরাধ না? হ্যাঁ, সবচেয়ে বড় অপরাধ তো মালিক ডাকলো। আল্লাহর চেয়ে বড় মালিক কে আছে? আল্লাহ। আজকের থেকে নামাজ ছাড়বো, পাক্কা ওয়াদা। হ্যাঁ, নামাজ সামনের 10টা রাত্র 10টা দিন আমরা এরকম একটা পরিবেশ বানাই এই এলাকায় যে সবাই বোঝো যে এই 10 রাত্রের মূল্য কত, 10 রাত্রের দাম কত, 10টা দিনের দাম কত। আবার এক বছর অপেক্ষা করতে হবে যদি এই 10 রাত্র 10 দিন হাতছাড়া হয়ে যায়। আর এক বছর পরে পাবো কি পাবো না আল্লাহ জানে। ইনশাআল্লাহ মূল্যায়ন করবেন তো পাক্কা? যতটুক সাধ্য ছিল বুঝাইয়া দিলাম, বাকি উফাউযিযু আমরি ইলাল্লাহ, আল্লাহর কাছে ছেড়া দিলাম। যদি নিজেকে দামি বানাইতে চাই, কোয়ালিটিফাই, তো সামনের এই জিলহজের 10 দিনই যথেষ্ট। 10 দিনেই।
যথেষ্ট।
আরে মেরে দোস্ত, দুনিয়ার পাকনা গুলশান তাতে কি আসে যায়, পাকনা বনানি তাতে কি আসে যায়, পাকনা নিউ ইয়র্ক তাতে কি আসে যায়। হায় হায়, যে জান্নাত পায়া গেল সে তো পাইই গেল। হ্যাঁ কি জান্নাত যে পাইলো, শুধু পাইলো, আল্লাহ বলে মুলকান কাবীরা, সবচেয়ে বড় রাজত্ব পায় গেল।
ঠিক। পেয়ে গেল।
সবচেয়ে বড় সবচেয়ে বড় রাজত্ব পেয়ে গেল।
রাজত্ব হয়ে গেল, রাজত্ব হয়ে গেল,
যে পাইল কি?
জান্নাত।
জান্নাত যে পাইল সে সবচেয়ে বড় মূলকাঙ্ক্ষা দিল। উঠাউঠি করবেন? হুজুর আইছে, ইনশাআল্লাহ দোয়া কইরা তারপরে এখান থেকে উঠবো পাক্কা তো?
ইনশাআল্লাহ। পাক্কা।
না চলে যাবেন?
না।
বুঝেন কিন্তু সত্য।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আমিন।